খুলনায় ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে প্রশিক্ষণ, চেক বিতরণ ও উন্নয়ন সভা অনুষ্ঠিত। আজ সকাল ১১ ঘটিকার সময় খুলনা নিউ মার্কেটের বিপরীত পাশে অবস্থিত ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের নিজস্ব ভবনে অবস্থিত সভাকক্ষে প্রশিক্ষণ, চেক বিতরণ ও উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মুখতুল হোসেন, AVP, area প্রধান, খুলনা ও সভাপতিত্ব করেন সেলিম খান, জেনারেল ম্যানেজার, খুলনা। মূলত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদের কর্মদক্ষতা বৃদ্ধি, তাদেরকে প্রলুব্ধ করা ও পুরস্কার বিতরণের মাধ্যমে সম্মানিত ও কাজের গতি বৃদ্ধি করাই ছিল অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানের প্রধান অতিথি কাজী মুক্তুল হোসেন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদের কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন এবং যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজাররা তাদের নিজ নিজ যোগ্যতা বলে গঠনমূলকভাবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে সামনের দিকে এগিয়ে চলতে তাদের শ্রম ও মেধা ও দক্ষতা দিয়ে সহযোগিতা করছে, তাদেরকে সম্মানিত ও পুরস্কৃত করেন। সর্বশেষে সফল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদের তাদের যোগ্যতা অনুযায়ী চেক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।
কিন্তু আমি দেখতে পেয়েছি অনেক সিনিয়র ব্যক্তিরা লেডি। আমার কথা হচ্ছে দুই তিনজন রান্নার কাজে থাকুক, বাকিটা আমরা এখানে আসি, আমরা আমার সহকর্মীদের কিছু শেখাই, আমরা সহকর্মীদের নতুনদের কিছু বোঝাই, আমরা নতুনদের কিছু বোঝানোর চেষ্টা করি। কারণ এখানে যারা আছেন, আমরা যারা পুরানো আমরা কম বেশি জানি, কিন্তু একদম যারা নিউ এরা কিন্তু অনেকেই জানে না। আচ্ছা, কয়জন নতুন আমাদের এখানে আছেন? একটু ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট নতুন, হ্যাঁ, 1 2, ও উঠাইছেন নতুন, 1 2 3 4 5 6 7 8, প্রায় 10 জন। বসেন বসেন, দেখেন এই 10 জনকে কিন্তু আমরা এখানে কত টাকায় কত কি, কত এসে কত কি, কত করলে কত পাবো, কত, এইগুলো কিন্তু আমরা শিখাইতে পারি না। এর কারণ হচ্ছে এটাই, সেটা কিন্তু আমরা দোষ আমাদের।
তারপরে নাসরিন কে, ও নাসরিন ম্যাডামরাও সাথে থাকলে বেটার হবে। এক ছাতার নিচে দুইজন
হয়নি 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 হয়নি। হ্যাঁ, এইবার হয়েছে, এবার এবার এবার।
দেখবেন নাসিমা।
সব দামি দামি হীরা মুক্তা
তোমার হিসাব।
কর্মী আমাদের হেলথের
হ্যাঁ হুমায়ুন, তুমি ওই লিখেছো কি নভেম্বর মাসের তা? আমি তো আবার নভেম্বর।
হ্যাঁ, লিপি দেখেছে নাকি ঘরের থেকে বেরোয় না। রিক্তা, তমা, হ্যাঁ, তারপরে তমা, সাবান, হ্যাঁ, তারপরে লিজা, তারপরে ইমন, আবার ইমন, সাবান, এটা স্বপ্না। আচ্ছা ঠিক আছে, তো স্বপ্না নতুন কর্মী, এই যে অন্য শেষ। আর একটা আছে মুক্তা গেলে। এরপরে আগস্ট মাসের নাও ছোট তো। আর রিক্তা।
কি থাকবে কেউ? তাহলে বুঝতে হবে যে আমিও ভালো, প্রতিষ্ঠানও ভালো। তাহলে এই জিনিসগুলো যদি আমরা বুঝতে যাইতে পারি তাহলে আমাদের কিন্তু আর সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, আপনাদের আর বিরক্তের কারণ হয় না। আমি আগামীতে ইনশাল্লাহ আবার যদি আল্লাহ সুযোগ দেয়, আমি আজকের যে প্রোগ্রাম যারা আয়োজন করছেন আপনাদেরকে পরামর্শ দিব যে আগামীতে যেন প্রোগ্রামটা, এত সুন্দর মানুষগুলি আছে এখানে, কিন্তু সুন্দর গুছানো প্রোগ্রামটা আজকে হয় না। তা আমি চাবো যে অন্তত গুছানো একটা প্রোগ্রাম হয়, সবাই যেন কিছু জানতে পারে, শিখতে পারে, নিয়ে যেতে পারে, এটা সবাই।